কক্সবাজারের ঐতিহাসিক গৌতম বৌদ্ধবিহার পরিদর্শনে সাংবাদিকদের একদল, ঐতিহ্য, ধর্মীয় সম্প্রীতি ও ইতিহাসে ভরপুর সফর। কক্সবাজার থেকে হাবিবুর রহমানের বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূলীয় জেলা কক্সবাজারের প্রাচীন ঐতিহ্যবাহী ধর্মীয় স্থাপনা গৌতম বৌদ্ধবিহার পরিদর্শন করেছেন গাজীপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত একদল সাংবাদিক। ইতিহাস, ঐতিহ্য ও ধর্মীয় সহাবস্থান সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জনের উদ্দেশ্যে তারা এই সফরটি করেন। স্থানীয় সূত্রে জানা যায়, কক্সবাজার জেলার রামু উপজেলার এই গৌতম বৌদ্ধ বিহারটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত। কয়েক শত বছর আগে নির্মিত এই বিহারটি কেবল ধর্মীয় উপাসনালয় নয়, বরং বৌদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। এর স্থাপত্যশৈলী, বুদ্ধমূর্তি, প্রাচীন নিদর্শন ও শান্ত পরিবেশ দেশি বিদেশি দর্শনার্থীদের মুগ্ধ করে। পরিদর্শনকালে সাংবাদিকরা বিহারের ইতিহাস, সংরক্ষণ কার্যক্রম ও স্থানীয় বৌদ্ধ সম্প্রদায়ের জীবনধারা সম্পর্কে বিস্তারিত জানার সুযোগ পান। তারা বলেন, গৌতম বৌদ্ধ বিহার শুধু ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের ঐতিহ্য, সহনশীলতা ও সংস্কৃতির প্রতীক। এমন ঐতিহাসিক স্থান সংরক্ষণ করলে দেশের পর্যটন খাত আরও সমৃদ্ধ হবে। বিহারের প্রধান ভিক্ষু ভদন্ত করুণাশ্রী মহাতেরের সাংবাদিকদের স্বাগত জানিয়ে বলেন, গৌতম বৌদ্ধ বিহার কক্সবাজারের অন্যতম ঐতিহ্য। এখানে প্রতি বছর হাজারো বৌদ্ধ ধর্মাবলম্বী পূজা ও উৎসবে অংশ নিতে আসেন। আমরা চাই সবাই যেন শান্তি, সম্প্রীতি ও মানবতার বার্তা ছড়িয়ে দেয়। সাংবাদিকরা সফর শেষে জানান, গৌতম বৌদ্ধ বিহার পরিদর্শন তাদের দৃষ্টিভঙ্গি সমৃদ্ধ করেছে এবং ধর্মীয় সহনশীলতা সম্পর্কে গভীর উপলব্ধি দিয়েছে। তারা এমন ঐতিহ্যবাহী স্থানগুলোকে পর্যটন মানচিত্রে আরও জোরদারভাবে প্রচারের আহ্বান জানান।
চট্টগ্রামের সেই কক্সবাজার রামু উপজেলায় এখানে আমরা বৌদ্ধ বিহারে চলে আসছি।
রাম
বৌদ্ধ বিহারে এসে আমরা ভুবন শান্তি একশো ফুটে আমরা আমরা এখানে অবস্থান করছি।
একশো ফুট সিং
বদন্ত করুণাশ্রী মহানাথের প্রতি প্রতিষ্ঠানে আমরা অবস্থান করছি। এখানে এসে আমরা যে বিষয়টি জানতে পারলাম যে এখানে এই যে এটি হচ্ছে, এটা হচ্ছে একটি
মেডিটেশন সেন্টার
মেডিটেশন সেন্টার বা বৌদ্ধবিহার, অথবা আবার এটাকে আরবিতে যদি বলে তাহলে এটাকে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা মুরাকাবা বলে থাকি, অথবা ঋষি বসে ধ্যান করে।
বা বৌদ্ধবিহার।
আমরা একটা কথা শুনে আসছিলাম যে ঋষিদের যে ধ্যানের জায়গা, এটাই মূলত মেডিটেশন। তো মেডিটেশনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মেডি নিজের রিপুকে অর্থাৎ ষড়রিপুকে ধ্বংস করা, ষড়রিপুকে ধ্বংস করা, প্রভুর সান্নিধ্য লাভ করা। এটা যে যে ধর্মেরই থাকুক সেই ধর্মের অনুসারী হয়েই সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যে যে ধর্মেরই হোক, তার ধর্ম তে থেকেই সে তার প্রভুর দর্শন পেতে পারে তার ওই মেডিটেশনের মাধ্যমে, অর্থাৎ মুরাকাবার মাধ্যমে অথবা ধ্যানের মাধ্যমে। সেই মেডিটেশন সেন্টারে এসে দাদার সাথে কথা বলে আমাদের যেই আমরা উপাসনালয়ের অর্থাৎ এখানে মেডিটেশন সেন্টারের যিনি পরিচালক দাদার সাথে পরিচয় হয়ে আমরা বিস্তারিত তথ্য আপনাদের
অনেক ধন্যবাদ আপনাদের। আমার নাম শ্রীমৎ করুণাশ্রী মহাতেরো। আমি হ্যাঁ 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 ও এটা বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র, মানে এটা একটা মেডিটেশন সেন্টার। আর এর সাথে আছে ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধমূর্তি। বুদ্ধমূর্তিটি নির্মিত হয়েছে এটা দুই হাজার দুই থেকে, এবং এই স্থাপনা বা এই বৌদ্ধ বিহার বলি আমরা, এটা হাজার বছরের অধিক সময়, যখন গৌতম বুদ্ধ আড়াই হাজার বছর আগে পৃথিবীতে এসেছেন, তখনকার সময় থেকে এই অস্তর অঞ্চলে বৌদ্ধ জনবসতি এবং বৌদ্ধরা ছিল। তখন থেকে এই বৌদ্ধদের এই ধর্মীয় স্থাপনা। তো বিভিন্ন কারণে আমাদের এই প্রতিষ্ঠান বা এই এলাকায় বৌদ্ধরা কমে গেছে, উত্থান পতন হয়েছে, অনেক স্থাপনা নষ্ট হয়ে গেছে। এটা দুই হাজার দুই থেকে বিশেষ করে আমি নিজেই ফাউন্ডার এই জায়গার উপর একশো ফিট করে গৌতম বুদ্ধের যে প্রতিমূর্তি এখানে নির্মাণ করেছি এবং মেডিটেশন সেন্টার, আমাদের মাঝে মধ্যে মেডিটেশন কোর্স হয়। আর দ্বিতীয়ত এটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ একটা গৌতম বুদ্ধের শান্তি সাম্য মৈত্রীর বিশ্বের সকল প্রাণী সুখী হোক যিনি বলেছিলেন, ওনারই একটা প্রতিমূর্তি। এবং আমার উদ্দেশ্য ছিল এই মূর্তিটি হলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এক জায়গায় এসে মিলন মোহনায় মিলিত হবে এবং আমরা মানুষ হিসেবে সবাই শান্তিতে বসবাস করার একটা বার্তা এখান থেকেই সমগ্র বিশ্বে দেশে প্রচার হবে। তো ওই উদ্দেশ্যে নিয়ে এটা করা হয়েছে। সত্যিই সকল ধর্মবর্ণের মানুষ এখানে আসে এবং এটা দেখে মনে করে সবাই প্রীতি অনুভব করে এবং ন্যাচারালি ওই জায়গাটা অনেক সুন্দর, বনজ ফলজ ঔষধি বৃক্ষ আছে, নির্জন। তো মনের সবার একটা প্রশান্তি এই জায়গাতে আসলেই লাভ করে এবং সেভাবেই এই জায়গাটা স্থাপনা রয়েছে। নীতি যে নিয়মে মেডিটেশন করেছেন এটাকে আমরা বিপাসনা বলি। গৌতম বুদ্ধের বা বৌদ্ধ ধর্মের চরম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নির্বাণ, এটা ডেলিভারেন্স বলে। গৌতম বুদ্ধ নির্বাপিত, অর্থাৎ বুদ্ধের যে দর্শন, তো এটাকে লোভ দ্বেষ মোহ হিংসা মাৎসর্য ইত্যাদি খারাপ দিক এগুলি আপনার ক্রমশ ত্যাগ করতে হয়, পরিহার করতে হয়।
পরিহার করতে হবে,
তাতে যেটা বলে শীল বা নীতি, যত প্রকারের পাপকর্ম আছে এগুলি থেকে আস্তে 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 দূরে থাকতে হয় এবং এগুলি বর্জন করতে হয়, এটা নীতি মানতে হয়। নীতি মানে তারপরে আবার ধ্যান সাধনা অনুশীলন, তাতে ক্রমশ লোভ দ্বেষ মোহ ইত্যাদি খারাপ দিক ধ্বংস হবে। তো ধ্বংস সমূলে যেদিন হবে সেদিনেই তিনি যেটা নির্বাণ পাওয়ার আগে একটা স্টেট আছে, এটাকে বলে অরহৎ বলে, যিনি নিজের অরিকে রিপুকে ক্ষত করেছেন, ধ্বংস করেছেন, এটা অরহৎ বলে।
দমন করতে সক্ষম।
অরহৎ হওয়ার পরে এটা নির্বাণ লাভ করে। আর যেদিন সে মারা যাবেন সাথে তিনি আর পুনর্জন্ম গ্রহণ করবেন না, যেটাকে বুদ্ধ বৌদ্ধ পরিভাষায় বলে আত্মা, আপনাদের বলায় বলায় বলে আত্মা, কিন্তু ওই যেটা অ্যাকচুয়ালি দর্শনে গৌতম বুদ্ধের এটাতে বলা হয় মন। তো মনকে কোনো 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 ব্যাখ্যায় আত্মাও বলে, চিত্ত বলে, মাইন্ডও বলে। তো মনে হচ্ছে সব কিছু, মন আছে বলে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দাঁড়িয়ে আছেন, আমরা কথা বলতে পারছি মন আছে বলে। আর যার মন নাই তাকে মৃত বলা হয়, তাকে দাঁড়িয়ে দিলেও দাঁড়াতে পারবে না, কথা বলতে পারবে না। তো ওইটাই আমাদের যেহেতু পুনর্জন্ম গৌতম বুদ্ধ বলেছেন পুনর্জন্ম আছে, অনেক রেফারেন্স আছে। তো পুনর্জন্ম বারবার হয় বলে আমাদের বারবার সুখ দুঃখ ভোগ করতে হয়। তো দুঃখটাই বেশি, সুখটা কম। তো কেউ যদি ক্ষণিক সুখের জন্য বেশি দুঃখ ভোগ করতে চায় তাইলে সে এভাবেই থাকবে। আর যদি কেউ বলে ক্ষণিক সুখের জন্য আমি মহা দুঃখ ভোগ করতে চাই না, তাইলে ওইটা থেকে বের হওয়ার জন্য নির্বাণ প্রত্যাশা করতে হয়। তো নির্বাণ হচ্ছে নিভে যাওয়া, অর্থাৎ আমার রূহ আত্মা মন যেটা বলা হয়, নির্বাণ হলে ওটা রূহ আত্মায় সেদিন ড্যামারেজ নষ্ট হয়ে যাবে। ওর ধ্যানের মাধ্যমে, এটা ত্যাগের মাধ্যমে সে আর কোনো জন্ম হবে না, বারবার দুঃখ পেতে হবে না, কষ্ট পেতে হবে। ওইটাই বুদ্ধের দর্শন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।